সকাল সকাল ছেলেটা আজ মাথা খারাপ করে দিল। ঘুম থেকে উঠতেই মহারাজকে বান আর গরম গরম দুধ দিয়ে এলাম, নে খেয়ে নে বলে। পাঁচ মিনিট পর রাগি রাগি মুখ করে জলখাবারের প্লেটটা ঘুরিয়ে দিয়ে বলল, না মাম্মা, খাওয়া হয়ে গেছে। এই ফাজলামি পেয়েছিস নাকি? খাবার তো প্লেটেই পড়ে আছে। হ্যাঁ মাম্মা, তুমি খেয়ে নাও। রোজ সকালবেলায় দুধ আর পাউরুটি খেয়ে দেখো দেখি তোমার কেমন লাগে। বাচ্চা বলে যা পারবে তাই খাইয়ে দেবে, একটু তো ইউনিক কিছু বানিয়ে দিতে পারো। দুধ পাউরুটির আবার ইউনিক কিছু? যা তো যা, খেলে খা, না হলে রাগ দিয়েই পেট ভরিয়ে নে। আমি এখন কিচ্ছু বানাতে পারছি না। এক ঘন্টা পর গিয়ে দেখি উনি রাগ করেই বসে আছেন, এক ফোঁটা দুধও পেটে যায়নি। তাই আর কি করব, পাউরুটিকে মাঝখান দিয়ে কেটে বাটার লাগিয়ে পাউরুটি দুটোর মাঝখানে বেশ খানিকটা করে কনডেন্স মিল্ক দিয়ে সাইডে আবার বাটার লাগিয়ে নিলাম। তারপর ওই যে প্যানে যেভাবে দেখলে সেভাবেই বানিয়ে ছেলেকে দিলাম। যদিও ছেলের ওপর রাগ করে বানানো, সত্যি কথা বলতে এত টেস্টি পাউরুটির জলখাবার আমি আগে কখনো খাইনি। আমার ছেলের এই রোজকার রাগের কথা ছাড়ো দেখি, তোমরা জিতের ফ্যান হলে কমেন্টসে জিদ্দা আর দেবের ফ্যান হলে দেবদা লিখে কমেন্ট করো, দেখি কার দল ভারী হয়।